আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এই ভিডিওগুলো আগেও আপনারা দেখছেন, তো আজকে আবার দেখাইতেছি যে শাওন ভাইয়ের ব্যাংক রং করা। অনেকে হয়তো বা জানেন না যে আসলে আমরা ব্যাংকের রংটা কিভাবে করি। তো ব্যাংকের রংটা বাতের মার যেটাকে বলি, অর্থাৎ ফ্যান, সেই ফ্যানের সাথে এই রংটা মিলাইতে হয়। আর দোকানে গিয়ে লিকুইড বললেই হবে, এটা মাটির মালের জন্য। আপনার শুধু মাটির মালের রংটা করতে পারবেন, বাসা বাড়িতে বা অন্য কোনো কাজে না। এবং রং করার পরে যদি রঙের উপর থেকে আবার বার্নিশ করে দেন, তাহলে জিনিসটা আরও দেখতে সুন্দর লাগে এবং কালারফুল হয়। তো এখন যেটা করতেছে সেটা কিন্তু শুধু রং, এটা কিন্তু বার্নিশ না। তো বার্নিশ আবার আপনার ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। আর এই যে ব্যাংকগুলো দেখতেছেন, এগুলো কিন্তু ছোটো সাইজের ব্যাংক, এর থেকে বড় ব্যাংক আছে, আবার আরেকদিন দেখাবো আপনাদেরকে। এর থেকে বড় ব্যাংক আছে আপনার 450 টাকা দামের, 500 টাকা দামের, 300 টাকা দামের, 150 টাকা, 200 টাকা। যেহেতু আমাদের বিভিন্ন কালেকশন আছে ছোটো বড় ব্যাংকের বিভিন্ন ডিজাইনের, যার কারণে দামটাও একটু হেরফের হয়। তো দেখেন কীভাবে ব্যাংকের কালারটা ছিল মাটি কালার, অর্থাৎ পোড়ামাটি কালার, সেখান থেকে আমরা এটাকে রং করে আকর্ষণীয় করে তুলি। তো রং করার বিশেষ উদ্দেশ্যটাই হলো এটা যে ব্যাংকটাকে আকর্ষণীয় করে করে তোলা, যাতে যারা কিনতে আসে তাদের পছন্দ হয়। তো যতগুলো ব্যাংক এখানে নেওয়া হয়েছে সবগুলোতে রং করা হবে এবং সবগুলো এইভাবে লাল করা হবে। লাল করে তার উপর বার্নিশ দিয়ে এটাকে বিক্রয়ের জন্য আসলে আমরা উপযুক্ত করে তুলব। তো সকলেই ভালো থাকবেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।